তিস্তার পানি বন্টন চুক্তি ও মহা পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগবাহের তিস্তা স্লোগানে আটচল্লিশ ঘন্টার কর্মসূচি ডাক দিয়েছে তিস্তা রক্ষা আন্দোলনের নামে একটি সংগঠন এই কর্মসূচি পালনের ঠিক দুই দিন আগে দেখা গেল উজানের স্থানীয়রা জানিয়েছেন পানিশূন্য তিস্তা নদীর বকিয়ে দাঁড়িয়ে উত্তরের পাঁচ জেলার লাখো মানুষের লাগাতার ওই কর্মসূচিতে বাধা দিতেই গতকাল রাতের আধারে গজলডুবা বাদ খুলে দিয়েছে ভারত তাতে হু করে পানি বাড়ছে তিস্তায় আর চিন্তা বাড়ছে কৃষকের কারণ তিস্তার চড়ে এবার ব্যাপক পরিমাণে আলু পেঁয়াজ ও বাদাম চাষ হয়েছে তবে কি বাংলাদেশের ফসল নষ্ট করার কারণে বাদ খুলে দিচ্ছে ভারত নাকি রক্ষা আন্দোলন ঠেকাতে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর চিত্রে চলুন শুরু করা যাক দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা এলাকায় দেখা যায় উজান থেকে আসা পানিতে বন্ধ থাকা জলকপাটগুলো উপচে পড়ছে পানি এর মধ্যে এক নম্বর জলকপাটটি ইতিমধ্যে খুলে রাখা হয়েছে ঢলের কারণে শোনা যায় পানির শোষ শব্দ এই অবস্থায় ব্যারাজের খানিকটা দূরে মূল নদীতে গতকাল সকালও যেখানে ছিল দুদু বালুচর সেখানে বিকেল থেকেই বইছে পানি এতে নদীকে অনেকটা টৈটম্বর মনে হচ্ছে হঠাৎ পানি আসার খবর পেয়ে অনেকেই ভিড় করছেন তিস্তারে তো এই পানি হঠাৎ করে ভারত সরকার কালকে এই খরা মৌসুমে পানি ছেড়ে দিয়েছে এখানে এই পানি ছেড়ে দেওয়ার কারণে শুধু প্রোগ্রামের ক্ষতি নয় আমাদের যারা কৃষক আছে তাদেরও অনেক ক্ষতি হচ্ছে ব্যারাজের পূর্ব দিকে শুকনো নদীতে যেখানে নদী রক্ষা আন্দোলনের মঞ্চ তৈরি হচ্ছে ঠিক সেখানে ছুঁই করছে ভারত থেকে আসা পানি তিস্তা তীরবর্তী মানুষেরা বলছেন বিগত দিন থেকেই পার্শ্ববর্তী দেশ ভারত এ ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ভারত সারা বছর পানির ন্যায্য হিসাটুকু না দেওয়ার কারণে তিস্তায় জেগে ওঠা বালুচরে রসুন পেঁয়াজ মিষ্টি কুমড়া ডাল ও বাদাম সহ অন্যান্য ফসল ভরে তোলার অপেক্ষায় কৃষক ঠিক তখনই তিস্তার বাদ খুলে দিয়েছে ভারত এতে করে অনেক ফসলি জমি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে খরা মৌসুমেও গতকাল থেকে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে এদিকে তিস্তা নদীর যে পানির ন্যায্য হিসাব এবং তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামী কাল এবং আগামী পরশুদিন সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি তিস্তার দুই তীরের মানুষ রংপুর অঞ্চলের মানুষ এক যোগে দলবল নির্বিশেষে সহ রংপুরের বিভিন্ন তারা আন্দোলন এবং অবস্থান পালন করবে ঠিক তখনই ভারত সরকার তিস্তায় কর্মসূচি পানি ছেড়ে দেয় ভারত মনে করছে তিস্তায় পানি ছেড়ে দেওয়ার কারণে এই আন্দোলনটি বন্ধ হয়ে যেতে পারে তারপর আমাদের কালকে যে প্রোগ্রাম এই প্রোগ্রাম যদি হঠাৎ মনে হয় পানি উঠে যায় তাহলে তো প্রোগ্রামটা করা সম্ভব হবে না এইভাবে নানা পায়ধারা করে ইন্ডিয়া আমাদের প্রোগ্রামটা ভন্ডুল করার চেষ্টা করতেছে আমরা তিস্তা বাসার আন্দোলন করি আর যারা ক্ষমতায় আসে তারা তিস্তা বেছে দেয় অর্থাৎ আমরা আন্দোলন করি বাসার তিস্তাকে কীভাবে বাঁচা যায় আর যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আমরা দেখছি যে স্বাধীনতার পর থেকে তারা তিস্তাকে বেছে দিছে ভারতের কাছে এই তিস্তাকে ভারতের কাছে বেছে দেওয়ার কারণে আমরা যেমন প্রতি বছর লাখো মানুষ পানিবন্দি হই হাজার হাজার পরিবার যেমন নদী ভাঙনের শিকার হই তেমনি কিন্তু আমাদের যে পানির যে ন্যায্য হিসা সেটি কিন্তু আমরা থেকে বঞ্চিত হয়েছি কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই হারতে শিখেনি আগামী সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি জনতার সমাবেশ অবশ্যই সফল করবে তিস্তা তৃণমূর্তী মশেরা আমরা বিশ্বাস করি আগামী সতেরো তারিখ এবং আঠারো ফেব্রুয়ারি কাল এবং পশু তিস্তা পারের যে দশটি পয়েন্ট অর্থাৎ লালমনিহাট নীলফামারি কুড়িগ্রাম রংপুর এবং গাইবান্ধার এই দশটি পয়েন্টে যে এই জনতার সমাবেশ হবে এই জনতার সমাবেশ লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে এবং আটচল্লিশ ঘন্টা তারা অবস্থান করবে হয়তো আপনি ভাববেন যে আটচল্লিশ ঘন্টা মানুষকে মানুষকে ধরে রাখার দাম এটি আপনাদের কাছে বিশ্বাস হবে না কিন্তু কালকে দেখবেন যে আটচল্লিশ ঘন্টা কেন্দ্র তিস্তাপাড়ের মানুষজন এমনভাবে মানে জোট বেঁধেছে আটচল্লিশ দিন যদি তিস্তাপাড়ে অপেক্ষা করা লাগে এই তিস্তা মহাপরিক্রমা বাস্তবায়নের জন্য তারা কিন্তু করবে কারণ এই তিস্তাপাড়ের মানুষকে নিয়ে আর ভোটের রাজনীতি করতে দেওয়া যায় না আর ভোটের স্থানীয় করতে দেওয়া দিব না আমরা যে কারণে আমরা বর্তমান যে সরকার আছে সেই সরকারের কাছে আমরা আদায় করে আজ সকালে তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয় পঞ্চাশ দশমিক এক শূন্য সেন্টিমিটার ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বৃদ্ধি পাচ্ছে কি পরিমাণ পানি আসবে তা বলা যাচ্ছে না কারণ ভারত এ বিষয়ে আগাম কোন বার্তা দেয়নি সমাবেশে এক অংশগ্রহণকারী বলেন রংপুর অঞ্চলে এই সমাবেশ ঘিরে সকল দলমত নির্বিশেষে অংশগ্রহণ করতে যাচ্ছেন এতে সম্ভবত পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট হয়ে গেছে আমরা এই জনতার সমাবেশ সফল করে মহা পরিকল্পনা বাস্তবায়ন করব ইনশাল্লাহ আমাদের সহকর্মী মাসুদ বাবু এখনও তিস্তা পারে অবস্থান করে তথ্য সংগ্রহ করছেন তাই তিস্তার সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন আল্লাহ হাফেজ